আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করছি ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি সরাসরি লাইভ একটা পেমেন্ট প্রুফ দেখাবো এবং এইখানে কিভাবে কাজ করেছি আমি এবং আপনি কিভাবে করবেন সে পুরো বিষয়টা আজকের ভিডিওতে বলবো। কিন্তু তার আগে প্রথমে আমি আপনাদেরকে পেমেন্ট প্রুফটা দেখিয়ে দিচ্ছি। তো ভিডিও শুরুতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি মাস্ট সাবস্ক্রাইব করে দিবেন এবং এখান থেকে একটা লাইক দিয়ে দিতে ভুলবেন না। আর যারা নিত্য নতুন অফারে জয়েন করতে চান বা নিয়মিত কাজ করে আর্নিং করতে চান সম্পূর্ণ ফ্রিতে, তারা এই যে ডেসক্রিপশন বক্সে আসবেন, এসে এখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। এখানে লিঙ্ক দেওয়া থাকবে, এই যে লিঙ্কগুলোতে ক্লিক করে আপনি জয়েন করে নেবেন, ঠিক আছে? এখানে ক্লিক করে জয়েন করে নেবেন। জয়েন করলে এখান থেকে আপনি নিয়মিত আর্ন করতে পারবেন। তো উইথড্র প্রসেসটা আমি বলে দিচ্ছি। এখানে প্রথমে হোম থেকে এই যে নিচে যে অ্যাকাউন্ট লেখা আছে অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করছি। ক্লিক করার পরে এখানে দেখেন লেখা আছে অ্যাকাউন্ট উইথড্রয়াল। তো অ্যাকাউন্ট উইথড্রয়ালের উপর একটা ক্লিক করবেন। এই যে এখানে যে অ্যাকাউন্ট উইথড্রয়াল লেখা আছে অ্যাকাউন্ট উইথড্রয়ালের উপর একটা আমি ক্লিক করে দিচ্ছি। তো দেখেন ওইখানে ক্লিক করার পরে এইখানে এরকম ইন্টারফেস শো হবে। তো এইখানে আপনি উইথড্র করতে পারবেন মিনিমাম চার হাজার পয়েন্ট হইলে। এইখানে আমার পয়েন্ট আছে সাত হাজারের মতো। তো এইখানে আপনি কী কী মাধ্যমে উইথড্র করতে পারবেন সেটা বলি। প্রথমে বিকাশ, নগদ, রকেট এগুলোর মাধ্যমে আপনি উইথড্র করে নিতে পারবেন সরাসরি বিকাশ নগদে। এছাড়াও আপনি যদি চান যে টিআরএক্স এর মাধ্যমে উইথড্র করবো, অর্থাৎ ক্রিপ্টো ওয়ালেট, ট্রাস্ট ওয়ালেট বা যে কোনো এক্সচেঞ্জ থেকে আপনি যদি মনে করেন যে টিআরএক্স এর মাধ্যমে উইথড্র করবেন সেটাও করতে পারবেন এখানে ক্লিক করলে। তা আমি হচ্ছে এটাতে করবো না, আপনাদেরকে দেখানোর সুবিধার্থে বিকাশ এবং নগদে নিয়ে নিব সরাসরি। তো তার জন্য এখানে দেখেন বাংলাদেশ লেখা আছে, বাংলাদেশের উপর একটা ক্লিক করে দিচ্ছি আমি। দেখেন বাংলাদেশে ক্লিক করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস যাবে। এখানে আপনি অ্যাড লেখা আছে, অ্যাডের উপর একটা ক্লিক দিবেন। ক্লিক দিয়ে এখানে আপনি আপনার ফোন নাম্বারটা বসাবেন, ঠিক আছে? তো এখানে প্রথমে ফোন নাম্বারটা বসিয়ে দিচ্ছি আমি। তো আমি হচ্ছে এই জায়গায় ক্লিক করে দেখেন এখানে আমাকে বিকাশ নগদটা সিলেক্ট করতে বলবে। এখান থেকে আপনি বিকাশ নগদ সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু নগদে নিব, নগদটা এখানে সিলেক্ট রেখে কনফার্ম বাটনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে এখানে রিসিভিং অ্যাকাউন্ট এই জায়গায় আপনার নগদ নাম্বারটা বসাতে হবে। তো নগদ নাম্বারটা বসাই দিবেন। আমি এখানে আমি আমার নাম্বারটা বসাই দিচ্ছি। এরপরে এখানে নাম্বার বসানো হলে এখানে আপনার নামটা দিবেন। এই জায়গায় নাম দিয়ে এখানে আপনার লগ ইন যে পাসওয়ার্ডটা ছিল ওটা দিবেন। দেওয়া হয়ে গেলে তারপরে এই জায়গায় কনফার্ম যে বাটনটা আছে এই জায়গায় একটা ক্লিক করবেন। যখন এখানে আপনার এটা হয়ে যাবে সাকসেসফুলি, তখন আবার এই পেজে নিয়ে চলে আসবে। তো আবার আপনি এখানে বাংলাদেশটা ক্লিক করবেন, ক্লিক করে বাংলাদেশটা সিলেক্ট করবেন। তারপরে এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা বসানো যখন হয়ে যাবে এই জায়গায় আপনি আপনার অ্যামাউন্টটা সিলেক্ট করে দেবেন। তো আমি হচ্ছে এখানে আমার অ্যামাউন্টটা সিলেক্ট করে দিয়ে এখানে সিওর বাটনে একটা ক্লিক করব। তো আমার ওইখানে যা ছিল সাত হাজারের মতো ছিল, ওইখান থেকে দুশো মাইনাস করতে হবে, করে আপনাদেরকে বসাতে হবে। এখানে পয়েন্টের দুশো পয়েন্ট করে কাটবে প্রতি উইথড্রতে। তো তার জন্য আর কি এখানে দুশো করে কম বসাতে হবে। আমি এখানে দুশো কম বসিয়ে নিয়েছি। তারপরে এখানে শিওর বাটনের উপর একটা ক্লিক করছি। তো এখানে যেহেতু লাইভে উইথড্র করবো তার জন্য ভিডিও পজ করবো না। এখানে আমি শিওরের উপর একটা ক্লিক করে দিলাম। সাবমিটেড সাকসেসফুলি। একটু ওয়েট করবো, সরাসরি একটু ওয়েট করবো, এটা ইনস্ট্যান্ট দিয়ে দেয়।
এই যে দেখেন একদম সরাসরি আমি ভিডিও একটুও স্পজ করিনি, সরাসরি এখানে টাকা চলে আসছে এবং মেসেজ চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে আসছে টাকাটা এবং এইখানে উদ্যোক্তা আসছে, কত নাম্বার থেকে আমাকে টাকা পাঠানো হয়েছে এবং কত টাকা আমার আসছে সব কিছু এই জায়গায় দেখাচ্ছে এবং অ্যামাউন্ট আসছে একশো সত্তর টাকা। তো আমি হচ্ছে যে উইথড্র করে নিলাম, করে নিয়ে দেখেন চলে আসছে আমি আমার পেজের মধ্যে। আসার পরে দেখেন পয়েন্টগুলো কেটে নেওয়া হয়েছে এবং অ্যাকাউন্টে আমার নগদে টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে। তো কীভাবে আপনিও কাজ করবেন সেই প্রসেসটা এবার আমি বলে দিচ্ছি আপনাদেরকে। তো দেখেন আপনারা কীভাবে জয়েন করবেন সেই প্রসেসটা এইখানে পুরোপুরি ইন ডিটেলসে দেওয়া হয়েছে, ঠিক আছে। এই যে এই ভিডিওটার উপরে যদি ক্লিক দিই তাহলে আমি আপনাদেরকে বোঝাতে পারবো একটু বিষয়টা। এটা হচ্ছে সেই ভিডিওটা, এই জায়গায় আপনার মানে ভিডিওটা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব এই ভিডিওর, ওই ভিডিওর লিঙ্কে ক্লিক করে আপনি ভিডিওটা দেখে নেবেন। আর আজকের ভিডিওটা দিলাম, আমি আপনাদেরকে বলেছিলাম যে উইথড্র ভিডিও আমি খুব শীঘ্র নিয়ে আসবো, এই কারণে আর কি দিলাম। যদিও সময় স্বল্পতার কারণে আমি ভিডিওটা দিতে অনেক লেট হয়ে গেল, পাঁচ দিনের মতো সময় লেগে গেল। তো এইখানে দেখবেন আসবেন, এসে এই ভিডিও ডেসক্রিপশনে ক্লিক দিবেন, ক্লিক দিয়ে এখানে মোর বাটনে ক্লিক দিয়ে এই যে এখানে অ্যাপ লিঙ্ক বা সাইট লিঙ্ক দিয়ে আছে, সাইট লিঙ্কে ক্লিক দিবেন। ক্লিক দিয়ে এখান থেকে আপনি ভিডিওটা দেখবেন, সরি এটা হচ্ছে ওয়েবসাইটের লিঙ্ক, এই ওয়েবসাইটের মধ্যে আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আর এই ভিডিওতে দেখবেন, দেখে আপনি আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। কীভাবে কাজ করবেন ফুল প্রসেস সব কিছু এ টু জেড এখানে দেখানো হয়েছে। এবং সর্বশেষে বলে রাখি, যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি মাস্ট জয়েন করে নেবেন নিত্য নতুন অফার পাইতে। তো সবাই ভালো থাকবেন, আজকের ভিডিও পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।